তিন মাসটা এখন আপনি আজীবনকাল তিন মাস চলবে যে পর্যন্ত আপনি নাম না দিবেন।
কোথায় পাচ্ছেন আপা এগুলো?
অনেক অনেক সময় দেয় না, প্লিজ আপনি আপনার সময় বলি না, অনেক সময় বলে না, চেক দেয় না, চেক দেয় না, চেকের মধ্যে কোনো নাম্বার থাকে না।
না না, আপনি এটা বানান না, ডক্টর ডিগ্রি নাই, কদম আলী হয়েন না। আপনি দেখ, আমার কাছে আছে ওয়ান জিরো সিক্স, আপনাকে দেখাই, আমি পড়াই।
আপনি একশো ছয় কি অস্বীকার করতে পারবেন?
পড়েন না কেন?
না না, আপনি একশো আপনি আপনার আপনি আপনি এটা রাখেন, আপনি পড়েন, আপনি এটাই রাখেন, আমি সম্মান করে রাখছি।
এই যে আপনি পড়েন না কেন? আরে কনস্টিটিউশন ফেলে দিচ্ছেন কেন? আপনি সম্মান করে রাখ, পড়েন না কেন?
আপনারা এটাকে এটাকে ছুড়ে দেওয়ার জন্য তো ঠিক আছে, ঠিক আছে, আমি শুনে
আপনি ব্যারিস্টার সাহেবকে আইন শিখাতে আসেন না আপা।
আচ্ছা
আপনি ব্যারিস্টার, ব্যারিস্টার কোনো অন্য ডিগ্রি না, শোনেন, ব্যারিস্টার
আপনি ব্যারিস্টারের সামনে কথা শুনবেন, কেউ ব্যারিস্টার ডিগ্রি না, আপনার কাছে ডিগ্রি
আচ্ছা আচ্ছা আমি একটা কথা বলি,
ব্যারিস্টার একটা
নিব,
আমি নিলুফার
ডিপ্লোমা,
আপনার কাছে ডিগ্রি নিচ্ছি,
ওয়ান মিনিট ওয়ান মিনিট আমি একটা
আপনারা ব্যারিস্টারকে একটা
ডিগ্রি নিয়ে নিচ্ছি আপনার।
নিলুফার একটা জায়গা আপনার, হ্যাঁ কোথায় রেফার করছেন?
একটা কথা বলি, এই যে এই যে এটাই, এটার নামই জামাত। অঘটন ঘটন পটীয়সী, বাংলায় একটা শব্দ বলে। এই শব্দটা কেন বানিয়েছিল তখন আমার দাঁতে লাগতো, আজকে আমি বুঝলাম এতদিন পরে যে এই শব্দটা এই কারণেই হয়েছিল।
গণভোট না হলে দুই হাজার উনত্রিশ সালে নির্বাচন দিতে হবে, এই বিষয়ে একটু শুনতে চাই যে গণভোট, উনি যে যুক্তিটি দিয়েছেন সে যুক্তি হচ্ছে যে গণভোট সংবিধানে ছিল সেটা বাতিল করেছেন শেখ হাসিনা, তাহলে শেখ হাসিনা যেটা বাতিল করেছে সেটাই তাহলে কেন কেউ মানবে? সে যেহেতু শেখ হাসিনা এরকম একটি এরকম একটি যুক্তি আমি ওনার ওনাকে কোট করি আমি বলি, আমি কোট করি এখানে বলি, উনি বলছেন যে কেউ কেউ বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই, তাদের বলতে চাই আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান সংশোধন করে গণভোটের ধারা বাতিল করেছিলেন শেখ হাসিনা।
না না না, এটা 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 আমি এটা বলে দিচ্ছি, উনি যেটা বোঝাচ্ছেন, আচ্ছা বলেন।
এখন যারা বলেন সংবিধানে গণভোট নেই তারা কি তাহলে হাসিনার সুরে কথা বলেন না? তো সেক্ষেত্রে আমি বলবো যে হাসিনা তো তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিও বাতিল করেছেন হাসিনা সরকার, সেই তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি ফিরিয়ে আনার জন্য আদালতের কাছে যেতে হলো, আদালতের শুনানি শেষ হলো আপিলে বিভাগে, এখন আমরা জানি বিশে অক্টোবর সেটা রায় ঘোষণা হবে। তাহলে কি গণভোটের জন্য আদালতের কাছে আবার শরণাপন্ন হওয়া উচিত কিনা?
বিশে নভেম্বর
বিশে নভেম্বর, হ্যাঁ, তাহলে আদালতের কাছে শরণাপন্ন হওয়া উচিত কিনা গণভোটের জন্য?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার মানে প্রশ্নটা দুইটা দুই টাইপের, তাই আমি প্রথমটাই আগে উত্তর দেওয়ার আগে মনিয়াপাকে এবং শাহেদ ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
দুইটা প্রশ্ন।
কারণ মনিয়াপা একটা জিনিস বললেন, সারা দেশবাসীর এটা খুব সুন্দর করে শোনা উচিত। জামাত আন্দোলন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে নির্বাহী আদেশের জন্য, এবং আমি আলহামদুলিল্লাহ বলতেছি জামাতের যদি এটা সত্যিই জামাতের অ্যাচিভমেন্ট হয়ে থাকে, I feel proud যে জামাতে ইসলাম নির্বাহী আদেশের দ্বারা আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক স্থগিত করেছে। দ্বিতীয় কথার জন্য ধন্যবাদ। মনিয়াপা বলছে হ্যাঁ বিএনপি বড় দল, কিছু কিছু জায়গায় চাঁদাবাজি করেছে, এটার জন্য মনিয়াপাকে ধন্যবাদ। আর শাহেদ ভাই বলেছেন অনেক জায়গায় ব্যবসা, জমি জমা এগুলো বিএনপি দখল করেছে, হ্যাঁ এটাও সত্য কথা। যদি এই দুটা সত্য হয় সেজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবার তাদেরকে আমি ধন্যবাদ।
তো তো আপনাদের দলও করেছে।
আর আপনারা সবাই কিন্তু আমি বলি নাই একটা টু শব্দ করে, অতএব আমি বলার সময় আপনারা একটু বলেন না আমাদের, না না তাহলে তো আর তাহলে আর আলোচনা হয় না, তাহলে গন্ডগোল হয়ে যাবে।
আপনি একটু না, আচ্ছা, ইসলামী ব্যাংকের কথা একটু বলেন তাহলে আমরা একটু হ্যাঁ। না না, গন্ডগোল করেন না।
না আমার আমারটা
ঠিক আছে
ইসলামী ব্যাংক,
শেষ হোক তারপর আপনারা বলেন।
ঠিক আছে
না আমি শেষ করে আমি আগে শেষ করি, না না
সচিবালয়, ব্যাংক, এগুলোর কথা একটু বললেন তাহলে আমরা
হ্যাঁ
আপনারা বলেন রে
খুশি হই।
আচ্ছা
ভাই, আচ্ছা আপনার কথাই তো আপনাকে ধন্যবাদ দিচ্ছি, আমার নিজের কথা
আচ্ছা, না
একটা লাইন বললে এমন কোনো
বলে নিতে হবে।
মানে আমি বলি এখানে শাহেদ এক্সপেক্ট করছে আপনিও একটু ইসলামী ব্যাংকের কথা বলেন, অন্যান্য বিষয়গুলো বলেন আর কি।
একটা লাইন
সেটাই।
যদি এটা আপনি আপনি যেটা বলছেন শুধু ইসলামী ব্যাংক, আমি আপনাকে এটা ইসলামী ব্যাংকের জন্য আমি মামলা ফাইল করছি, মামলা is pending. যদি জামাত ইসলাম ইসলামী ব্যাংক দখল করে থাকতো তাহলে আমি মামলা করতাম না। এবং মামলা করছি কবে সেটা বলে দিচ্ছি, দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে হাইকোর্টে that writ is still pending. এখানে আসি।
কিন্তু জামাত নেতাদের খরচপাতি ইসলামী ব্যাংক থেকে হয়, হ্যাঁ, টিকিটও করা হয় ইসলামী ব্যাংক থেকে, সেটাও একটু বলবেন।
আচ্ছা, এটা এটা যদি এটা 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 যদি বলে এটা সিএসআর ফান্ড থেকে জামাত ইসলাম যদি দেখায় আপনাকে, তাহলে প্রুফ দেখাতে হবে। প্রুফ ছাড়া এখানে আমি কথা বলতে পারছি না, এই বিষয়ে আমি যাই না।
আচ্ছা ঠিক আছে, প্রমাণ প্রমাণ আমি
এই সরকার সাংবিধানিক সরকার না, এই সরকার জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ সরকার। এই সরকার যে শপথ নিয়েছে আট তারিখে, সেটা হচ্ছে একটা অলিখিত সংবিধানের আওতায় শপথ নিয়েছে, এবং এই সরকার একশো ছয়ের বিধান মতো কোনো সরকার না। সেটা আজকে সে মামলাও পেন্ডিং যে এই সরকার একশো ছয়ের সরকার না, কারণ একশো ছয়ের কোনো অর্ডারই, একশো ছয়ের ভিত্তিতে কোনো অর্ডারই আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওকে,
আচ্ছা, তাহলে যদি কোনো অর্ডার না থাকে, কোর্টের অর্ডার হলে তাহলে একটা রেকর্ড থাকতে হবে।
কিন্তু এটাকে চ্যালেঞ্জ করে করা হয়েছিল, সেটা কিন্তু সেই চ্যালেঞ্জটা টেকে নেই, এটা আমি বলি।
না, বলে বলে দিচ্ছি আপনাকে, সেটা সে জায়গায় নিয়ে যাচ্ছি। ওয়ান জিরো সিক্সের কোনো ফাইল নাই কোথাও। সো ওই চিলে কান নিয়ে যাওয়ার মতো ওয়ান সিক্স একটা অর্ডার পাস হয়েছে, there is no file. আর একটা জিনিস দেখেন, জুলাই ঘোষণাপত্রে বলা ছিল এ সরকার হচ্ছে ওয়ান জিরো সিক্সের সরকার। জুলাই সনদে এসে কিন্তু সে ওয়ান জিরো সিক্সটা তুলে দেওয়া হলো। কেন তুলে দেওয়া হলো? যখন দেখা গেল ওয়ান জিরো সিক্স অ্যাকচুয়ালি নাই। তাহলে এই কনস্টিটিউশনের বাইরে যদি সরকার হয়ে থাকে, তাহলে এই আমরা যে ভোট চাচ্ছি ফেব্রুয়ারি মাসে চাই, জানুয়ারি মাসে চাই, ডিসেম্বরে চাই, এটা তো একটা ম্যান্ডেট লাগবে।
হুম হুম
ম্যান্ডেটটা কি হবে? ম্যান্ডেটটা হতে হবে জুলাই সনদ। এই জুলাই সনদে আমরা কিন্তু এগ্রি করছি, কি করছি, ছয়টা কমিশনের যে রিপোর্ট তার উপর ভিত্তি করে আমরা সংস্কার করব। এবং সেই
না না, আমি একটু বলি আপনাকে, এখানে আমি একটু বলি, একটা মিনিট, আমি শাহিদ, আমি একটু একটা জিনিস, একটা বিষয় বলতে চাচ্ছি আমি, সেটা
আমি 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 একটু না আমি আমি একটা শাহরিয়ার ভাইকে আমি একটু যুক্তি দিয়ে একটা, আচ্ছা বলেন বলেন। হ্যাঁ,
বলেন,
হচ্ছে আপনি জুলাই সনদ তো সংস্কার এবং নতুন বাংলাদেশ বিনির্মাণ, আগামীতে আপনার রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে সেটার একটা সনদ। আর আপনি যেটা বলছেন যে একশো ছয় যেহেতু খুঁজে পাওয়া যাচ্ছে না রায়, সুতরাং এই সরকার অসাংবিধানিক সরকার, এবং এই সরকারকে আপনি
অসংবিধান, এই সরকার সংবিধানের বাইরে সরকার, অলিখিত সংবিধান না, না
সংবিধানের বাইরে মানে অসাংবিধানিক, সাংবিধানিক
আমি একটু বলতে চাই,
অসাংবিধানিক আর অলিখিত সংবিধান দুটো আলাদা।
তাহলে
আমি একটু বলতে চাই
এটা এটা এটা
সংবিধানে না, আমি বলি,
এখানে এখানে
আমি বলে দিই
আমি আমি শেষ করি।
এখানে আমি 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 একটু শেষ করি ভাই,
আপনাকে, বলে দিই বলে দিই বলে দিই আর আপনি না বাইরে শেষ করে আমার সাথে আপনার বলেন,
সংবিধানে ডক্ট্রিন অফ নেসেসিটি বলে একটা শব্দ আছে। আপনি শাহরিয়ার ভাই,
সংবিধানে নাই। শোনেন, আমি বলে দিই, ডক্ট্রিন অফ নেসেসিটি হচ্ছে কালসনের থিওরি, গ্র্যান্ড নর্ম থিওরি। That grand norm theory হচ্ছে বিপ্লবের পর যদি যখন সংবিধান বিকল হবে, সংবিধান যেমন এন্ট্রিম গভর্নমেন্টের কোন বিধান এই সংবিধানে নাই, এন্ট্রিম গভর্নমেন্টের বাইরে যে শপথ নিয়েছে সে এটাও সংবিধানে নাই। টু থার্ড এই সংবিধান অকার্যকর।
কিন্তু ডক্ট্রিন অফ নেসেসিটি আছে, সেই আওতায় সেটাই আমাদেরকে সেই সুযোগ দিচ্ছে একশো ছয়ের অধীনে।
সেটির কারণে জনগণের সার্বভৌম ক্ষমতার একশো ছয় বলে কিছু নাই, একশো ছয় বলে কিছু নাই।
একটু একটু আমি বলতে পারি?
আচ্ছা উনি শেষ করুন,
আচ্ছা, উনি
এটা আমি বলে দিচ্ছি, আপনি দেখেন।
উনি শেষ করুন।
উনি তো শেষ করলো সেটা, এখন আমরা একটু বলতে চাই।
আর আমরা একটু শেষ করি মনি আপনি একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ শেষ।
বলেন বলেন,
আচ্ছা ঠিক আছে, বলুন।
বললেন তো সব জায়গায়, শোনেন, একশো ছয়
হ্যাঁ বলেন, সেন্সিটিভ বিষয় তুলছেন, বলেন।
একশো ছয় বলে কিছু নেই, এটা বলছেন, ওকে।
ডক্ট্রিন ডক্ট্রিন অফ নেসেসিটিতে গভর্নমেন্ট তৈরি। এখন কথা হলো, আপনি যদি বলেন সংবিধান সংবিধান করে আমি ইলেকশন চাই, সংবিধানে কি দেওয়া আছে যে পাঁচ বছর পর পর ইলেকশন হতে হবে? তাহলে দুই হাজার চব্বিশ সালে ইলেকশন হচ্ছে, নেক্সট ইলেকশন হতে হবে কবে? দুই হাজার উনত্রিশ সালে। That's the মিন যে
তাহলে সেই জন্যই কি এই আয়োজন আপনার দুশো দুই হাজার উনত্রিশ সালে?
আয়োজন না, বলা হচ্ছে যে আপনাকে যদি ভোট করতে হয় তাহলে সেটা অবশ্যই করতে হবে জুলাই সনদের ভিত্তিতে।
হুম হুম
সেই জন্য আমরা চাচ্ছি কি রেফারেন্ডাম। আর জুলাই সনদের সাথে কেন ইলেকশনের কি সম্পর্ক? এই গভর্নমেন্টের লেজিটিমেসি নির্ভর করতেছে জুলাই সনদের উপর। যে সরকারের যে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট চাই, আমরা চাই হাইকোর্টের বিকেন্দ্রীকরণ। আমরা আটচল্লিশটা কনস্টিটিউশনের টোটাল ছিয়াশিটার মধ্যে আটচল্লিশটা ধারায় আমরা ঐক্যমত হয়নি, সে আটচল্লিশটা পর্যন্ত কি চাই? পরিবর্তন চাই। তো কনস্টিটিউশন যখন পরিবর্তন করবেন কনস্টিটিউয়েন্ট পাওয়ার দিয়ে, তাহলে আপনাকে গণভোট করতে হবে।
আচ্ছা ঠিক আছে, এবার এবার আপনার কথাটা ক্লিয়ার।
এবার আপনার লাস্টের কথা বলি, শোনেন, ফিফটিন অ্যামেন্ডমেন্টের রায়ে রেফারেন্ডাম ফিরে এসছে, কিন্তু সেটা এখন আপিল পেন্ডিং।
আমি
সো আজকের কনস্টিটিউশনে রেফারেন্ডামটা ফিফটিন অ্যামেন্ডমেন্ট দিয়ে বাতিল করা হয়েছে, সেটা এখনো আমাদের কনস্টিটিউশনে নাই। তাহলে আপনি একদিকে বলবেন যে কনস্টিটিউশনে যেহেতু গণভোট নাই অত ভোট করতে পারবো না, আবার তাহলে আপনি ফেব্রুয়ারি মাসে ইলেকশন চান কিভাবে? এটা দ্বীপচারিতা না? আপনি বলছেন
ওকে, তার মানে তার মানে নির্বাচন চাওয়া যাবে না। আপনি বলছেন সংবিধানে
নির্বাচন যেতে হবে সনদের ভিত্তিতে। আবার জুলাই সনদ হচ্ছে এই দেশের মুক্তির সনদ, জুলাই সনদ হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ।
জুলাই সনদ তো জুলাই সনদ তো আপনারা স্বাক্ষর করলেন।
এটাকে আপনি লিগ্যাল বেসিস দেন, অর্ডার পাস হচ্ছে, অর্ডারের মধ্যে থাকবে কবে ভোট করবেন
আচ্ছা, আমি নিলুফার চৌধুরী মনি আপনার কাছ থেকে শুনি, তাহলে আপনার আপনাদের এখানে যে বাস্তবায়নের যে প্রশ্নটা আছে সেই জায়গাটা আপনারা
এইটা সেন্সিটিভ বিষয়।
আমি
সে জায়গায়।
কতটুকু আদৌ ঐক্যের জায়গা আপনারা হ্যাঁ কোথায় ডিফার করছেন?
আমি আপনাকে একটা কথা বলি, এই যে এই যে এটাই, এটার নামই জামাত। অঘটন ঘটন পটীয়সী বাংলায় একটা শব্দ বলে, এই শব্দটা কেন বানিয়েছিল তখন আমার দাঁতে লাগতো। আজকে আমি বুঝলাম এতদিন পরে যে এই শব্দটা এই কারণেই হয়েছিল। আপনি দেখেন জনগণের ইচ্ছা সরকার, উনি বললেন জনগণের ইচ্ছা সরকার যদি হয় তাহলে রাষ্ট্রপতির কাছে ওনারা কেন গেলেন?
সরি,
ওনারা কেন শহীদ মিনারে গেলেন না? কোন আপনার শহীদের বাবার কাছে মার কাছে গেলেন না কেন? ওনারা জনগণের ইচ্ছা সরকার বলছে, তাহলে ওনারা রাষ্ট্রপতি মানে একশো ছয় খুঁজে খুঁজে বের করা হয়েছে, বিচারপতির মাধ্যমে খুঁজে খুঁজে বের করা হয়েছে, তাহলে একশো ছয়টা আসলো কেন? এটা তো আমি আনি নাই, আপনি আনেন নাই, শাহেদ ভাই আনেন নাই, এটা তো সরকারি ভাবে ওইভাবেই আসছে।
হুম হুম
একশো ছয়টা আসছে বলেই তো কথা। এখন একশো ছয় তাদের মধ্যে দুরভিসন্ধি ছিল, যাহা বাউন্ন তাহাই তেপ্পান্ন যে বলে না, এই বাউন্ন তেপ্পান্ন এক হয়ে গেছে।
হুম হুম
তাদের এই দুরভিসন্ধিতে তারা গ্যাজেটে নাম লেখে নাই। গ্যাজেটের নাম না লেখার জন্য ওই একশো ছয়ের ধারায় ছিল তিন মাস। তিন মাসটা এখন আপনি আজীবনকাল তিন মাস চলবে যে পর্যন্ত আপনি নাম না দিবেন।
কোথায় পাচ্ছেন আপা এগুলো?
অনেক অনেক সময় দেয় না, প্লিজ আপনি আপনার সময় বলে নেই, অনেক সময় বলে না, চেক দেয় না, চেক দেয় না, চেকের মধ্যে কোনো নাম্বার থাকে না।
না না, আপনি এটা বানান না, ডক্টর ডিগ্রি নাই কদম আলী ভাইয়ের নাম আপনি দেখ, আমার কাছে আছে ওয়ান জিরো সিক্স, আপনাকে দেখায়, আমি পড়াই, পড়েন না কেন?
আপনি একশো ছয় কি অস্বীকার করতে পারবেন? না না, আপনি একশো আপনি আপনার আপনি আপনি এটা রাখেন, আপনিই পড়েন, আপনি এটাই রাখেন, আমি সম্মান করে রাখছি।
এই যে এই আপনি পড়েন না কেন? আরে কনস্টিটিউশন ফেলে দিচ্ছেন কেন? আপনি সম্মান করে পড়েন না কেন?
আপনারা এটাকে এটাকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য তো
আপনি ব্যারিস্টার সাহেবকে আইন শিখাতে
ঠিক আছে ঠিক আছে ঠিক
আমি
আসেন না
আছে
শোনেন,
আপা।
আচ্ছা
আপনি ব্যারিস্টার, ব্যারিস্টার কোনো ডিগ্রি না, শোনেন, ব্যারিস্টার
আপনি ব্যারিস্টারের সামনে কথা শুনবেন, কেউ ব্যারিস্টার ডিগ্রি না, আপনার কাছে ডিগ্রি
আচ্ছা আচ্ছা আমি একটা কথা বলি,
ব্যারিস্টার একটা
নিব,
আমি Nilufar Chowdhury,
diploma,
আপনার কাছে ডিগ্রি নিয়ে নিচ্ছি,
one minute one minute আমি
আপনারা
ডিগ্রি
একটা
ব্যারিস্টারকে একটা
নিয়ে নিচ্ছি আপনার কাছ থেকে।
নিলুফার চৌধুরী মনি, আমি একটা কথা বলি, আপনি না না আপনাকে কেউ আপনাকে কেউ আইন শেখাবে না, আপনি সুপ্রিম কোর্টের আইনজীবী।
আপনি একশো ছয়টা পড়েন না কেন আপা?
আমার একটা আমার একটা সরল প্রশ্ন, আমার একটা সরল প্রশ্ন আপনার কাছে, আপনারা তো সবাই এই ওথ অনুষ্ঠানে গিয়েছিলেন, তখন কেন এই প্রশ্নটা তুললেন না?
আমি তা বলিনি, একশো ছয় পড়তে বলছি। বলেন, কোন প্রশ্নটা তুলুন?
যখন আপনার ওথ নিল অ্যাডভাইজাররা, আপনাদের
হ্যাঁ, তো
একশো ছয় কোথায়?
সমর্থিত অ্যাডভাইজাররা, তখন কেন এই প্রশ্ন আনেনি?
না, ছয় ভিত্তিতে আসেনি তো, ওর তো নাই কনস্টিটিউশনে,
আহা, তখন
ওকে, আমি আমি
তাহলে শোনেন, জুলাই
আপনারা তখন
কনস্টিটিউশন নাই
জুলাই
আপনারা এই ওথ
তো।
ঘোষণাপত্র একশো ছয় আছে,
যে
ইস,
জুলাই ঘোষণাপত্র উনি বললেন, তাহলে জুলাই সনদ একশো ছয় নাই। বিএনপি তো ওইটা নিয়েই কথা বলছে, বিএনপি তো এটা চায় না, বিএনপি যেটা চায়, যেটা সিগনেচার করছে সেটা চায়, যেটা থেকে বাদ দিচ্ছে সেটা তো চায় না।
ওকে নীলুফার আপা, নীলুফার আপা, এখন আমি আমি একটু অ্যাড করি অ্যাড করি শাহরিয়ার ভাই যেটা বলতে চাচ্ছেন, আপনার বয়স কত হবে শাহরিয়ার ভাই এখন?
ওকে হ্যাঁ
ধরলাম কত, ফর্টি ফাইভ এরকম, ফিফটি?
না না না, তার চেয়েও বেশি ভাই, ফিফটি।
ওকে, ফিফটি বছর এসে যদি আপনি বলেন আপনার বাবা মাকে তোমরা যে বিয়ে করছিলে এটা লিগ্যাল কোনো ডকুমেন্ট আছে আমার দেখাও, তাইলে আমি একটা অবৈধ সন্তান।
হুম হুম
এটা বলতেও পারে,
লক্ষ লক্ষ কোটি মানুষের সামনে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, শেখ হাসিনা পালালো, দুই হাজার মানুষের জীবন গেল।
এত মানুষ দেখলো,
এরপরে একটা বছর ধরে আমরা ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে সবকিছু আলাপ করলাম, সরকার গঠন করলাম, এভরিথিং is documented. আপনি যদি এখন বলেন যে একশো ছয় না থাকলে এই গভর্নমেন্টের ম্যান্ডেট নাই, তাহলে তো
আপনাকে তা বলিনি, গভর্নমেন্টের ম্যান্ডেট আছে জনগণ, article seven,
জনগণ
আমি সেটাই বলছি,
not one zero six.
আসছিল
আবার বলে দিচ্ছি, ওয়ান জিরো সিক্স এর এই সরকার নাই, সরকার আর্টিকেল সেভেন এর সরকার।
আমরা তো সেই গভর্নমেন্টের ম্যান্ডেটের উপর ভরসা রাখছি এবং বলছি গভর্নমেন্ট এই এই জনগণ ভোট দিবে, গণভোট নির্বাচনের দিন হবে এবং এই সেখানেই
হুম না, নির্বাচনের দিন হবে কেন? গণভোটের ভিত্তিতে আপনাকে ইলেকশন করতে হবে। ইলেকশন কিসের উপর করবেন আপনি?
তাহলে আপনি
ইলেকশনটা করবেন কোন আইনের বলে, এটা বলেন না কেন?
না।
এই এর মধ্যে কোন আইনের বলে করবেন?
গণভোটটা কোন সংবিধানে আছে বাইর করেন, এই সংবিধানে গণভোটটা এখন কোথায় আছে বের করেন,
আপনার আপনার
আর আপনাকে আগে আগে সেটা বলা তো গণভোট নাই,
এটাই বের করেন আপনি, এটাই বের
আমি
গণভোট আপনি বারো ফেব্রুয়ারি, আচ্ছা ভালো কথা, আপনার আপনারা মেনে নিলাম আপা গণভোট নাই, করলাম না।
গণভোট না। তাহলে আপনি গণভোট চান কিভাবে? গণভোট তো আপনার সংবিধানে নাই, তাহলে আপনি চাচ্ছেন কেন?
আপনি একটু দেখান কোন আর্টিকেল আন্ডারে ইলেকশন, কোন আর্টিকেল আন্ডারে ইলেকশন করে সেটা দেখান না কেন আপা?
গণভোটের জন্য আরেকটা গণভোট করতে হবে যে আমি গণভোট করতে চাই।
বলেন, দেখাতে হবে না, বলেন।
ওকে
আপনি কি বলছেন যে এই সংবিধান বাতিল হয়ে গেছে, এটা বলছেন?
This constitution have been abandoned.
তাহলে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতির অধীনে আপনারা এখন এই দেশে আছেন কেন?
কেন রাষ্ট্রপতি আবার আপনাকে আবার বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, এটার উত্তর গোজামিল দিয়ে চলতেছে, গোজামিল দিয়ে চলতেছে ভাই, এটা আপনাকে অ্যাডমিট করতে হবে।
He is the last constitutional hold. No গুজবিল নো। আপনারা আসলে কি চান? আপনারা আসলে চান আমাদের
আপনার চাই না, আমি চাই না।
ওই যে উনত্রিশ বলছে,
মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই সংবিধানকে ফেলে দিয়ে তারা তাদের মতো একটা সংবিধান চায়, যেই সংবিধানে দেশের মানুষ,
আপনারা একাত্তর থেকে গোজামিল শুরু হয়েছে, আজকেও গোজামিল হচ্ছে। আমাদের মতো না, দেশের মানুষের জন্য সংবিধান, এটা বাহাত্তরের সংবিধান তো এই ভারতের ড্রাফটের সংবিধান, আপনি এটাকে রাখতে চান কেন?
এই যে উনি এতক্ষণ আসছেন, উনি বাংলাদেশ রাষ্ট্রের এই যে ভিত্তি সংবিধান, এটাকে অস্বীকার করেন।
এতক্ষণ এটা বলতেছি তো না, কোনটা এই এই সংবিধান ভারতের ড্রাফটের সংবিধান করি আমরা।
এই যে এইটা ভারতের সংবিধান দিয়ে আপনারা এই ত্রিশ পঁয়ত্রিশ বছর চুয়ান্ন বছর বাংলাদেশে রাজনীতি করছেন,
এই তেপ্পান্ন বছর মানুষকে তো অন্ধ, এই তেপ্পান্ন বছরের ফলেই তো আমার এতগুলো ছেলে পেলে জীবন দিতে হলো।
তাহলে আপনি এই সংবিধান ফেলে দিয়ে, তাহলে আপনি শুরু থেকে আলোচনায় সংবিধান পরিবর্তনের আলোচনা করেন নাই।
তার মনস্টার তৈরি হলো তো এই কনস্টিটিউশনের মধ্যে থেকে। সেটাই তো আপনার জুলাই সনদটা কিসের ভাই?
জুলাই সনদ কোন সংবিধান না, জুলাই সনদ সংবিধান না, সংবিধান এই রাষ্ট্রের ভিত্তি, যেই ভিত্তির কারণে বাংলাদেশ রাষ্ট্রে এখন একজন প্রেসিডেন্ট আওয়ামী লীগের প্রেম চুপ্পুকে আমরা রেখে দিয়েছি, কারণ this is the last constitution of hold.
জুলাই, ও জুলাই সনদ তাহলে আপনাকে দেখাই ভাই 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 আমার লক্ষ্মী ভাই আমার, এটাও তো সরাতে পারিনি বিএনপির কারণে, এটাও তো সরাতে পারিনি বিএনপি।
এই রাষ্ট্রে যদি চুপ্পু না থাকে তাহলে এই রাষ্ট্রের কোনো
ভাই দেখেন, এই যে
আচ্ছা
ভিত্তি নেই।
ছিয়াশি যে ফিফটিন অ্যামেন্ডমেন্টের পরে এই কনস্টিটিউশন যে জায়গায় চলে গেছে এবং যে অবস্থায় চলে গেছে, এখন এই পরিবর্তিত কনস্টিটিউশন লিভিং অর্গানিজম বলা হয়, এটা তো সময়ের সাথে সাথে পরিবর্তন হবে। তাহলে আপনাকে এখন নতুন করে জুলাই সনদের ভিত্তিতে সেটা তো বলছে ছিয়াশিটাকে চেঞ্জ করাই হচ্ছে,
আচ্ছা ঠিক আছে, আমি ওকে আবার আমি
পরিবর্তন না নতুন হবে?
পরিবর্তন হবে ছিয়াশিটা,
আবারও
হ্যাঁ, তো
তাহলে তার এটা থাকে না।
ঠিক আছে আমি
পরিবর্তনের জন্যই তো এই সনদ। এবং বলছে যে আমরা এই সবগুলো বিষয় মেনে নিয়েছি, আটচল্লিশটা বিষয় যেটা ডিসেন্ট আছে এটা আমরা সংসদ জনগণের ম্যান্ডেট নিয়ে যেই দল ক্ষমতায় যাবে তারা সংসদে এটা প্লেস করবে, আলোচনা করে এটাকে আইনি ভিত্তি দিবে।
হ্যাঁ, সেটাই তো বলা হচ্ছে। হুম, আপনি সংসদ নির্বাচনটা করবেন কিসের ভিত্তিতে রে ভাই?
আহা, তাহলে আমরা এখনো বসে আছি কিসের ভিত্তিতে?
না তাহলে না আমাকে
এখানে আমরা যে বাংলাদেশে চলছি কিসের ভিত্তিতে?
কোথায়? একটা অলিখিত সংবিধানের ভিত্তিতে। আপনি সংবিধানের মধ্যে নাই, অবৈধ না, আপনার অলিখিত সংবিধানের মাধ্যমে চলতেছেন।
একটা অবৈধ বাংলাদেশে আমরা চলছি।
That is the doctrine of necessity, আপনি নিজেই বলছেন
এক্স্যাক্টলি। তো ডক্টর অফ নেসেসিটি মানলে কেন আপনাকে সবকিছু ঠিক আছে কিন্তু ইলেকশনটা আমরা হইতে দিব না?
না ইলেকশন হতে দিব না কেন? ইলেকশন হবে না, আপনি এটা পাশ করে নেন না কেন? জিয়াউর রহমান সাহেব তো আগে কি করছেন? গণভোট করছেন। এরশাদ সাহেব আগে গণভোট করছেন।
আচ্ছা
আপনি parliament form of government change করলেন একানব্বই সালে, আগে গণভোট করছেন।
আচ্ছা আমি গণভোট
জামায়াতকে
তাহলে গণভোট আগে করলে
গণভোটের এই
ষাটটা আসন দিলে কি
সমস্যাটা কি?
ওকে গণভোটের এখন
গণভোট হবে না হবে না?
আমাদের আসনের তো সমস্যা, একটা আসনও দেন না, গণভোটটা করেন না, সমস্যাটা কি?
গণভোট আগে ছিল, এটা এটা আইনের মধ্যে ছিল, এখন নাই।
আইনি ভিত্তি দেন।
না না আমি আমি একটু আমি একটু এখানে জিজ্ঞেস করছি একটা জিনিস আমি জানতে চাইছি, সেটা হচ্ছে যে গণভোটের কথা যে বলছেন, ইতিহাসে সংবিধানের এতগুলো সংস্কার নিয়ে এতগুলো প্রস্তাবনা নিয়ে গণভোট হয় নাই।
বলেন
আপনি যতগুলো প্রস্তাবনা এখানে দেয়া হচ্ছে সেখানে কিন্তু একজন সাধারণ মানুষ মনে করতে পারে যে এই প্রস্তাবনাটা আমি এগ্রি করছি না, এটা একজন ব্যক্তির কাজকে কেউ সমর্থন করছে কিনা সেই বিষয়ে গণভোট কিন্তু না, সেই প্রসঙ্গগুলো আছে। এবং তারপর আবার আরেকটি দলের কথা হচ্ছে তাদের কিছু এখানে নোট অফ ডিসেন্ট আছে, সেই নোট অফ ডিসেন্ট ছাড়া যখন গণভোটটা হবে সেই গণভোট তারা ভবিষ্যতে গিয়ে মানবে কিনা সেই প্রসঙ্গ থাকছে। আমি নিলুফার চৌধুরী মনি, আমি
আপনার এটা ছেড়ে দিলেন, এক সেকেন্ডে বলে দিই, এক সেকেন্ডে বলে দিই।
আচ্ছা, উনি বেশি উনি উনি বেশি ফ্লোর
এই
জেনা শোনেন শোনেন,
পাচ্ছেন। আমি শাহরিয়ার
আমরা একটু আমরা আসবো
জিয়াউর রহমান সাহেব,
সাহেবের কাছে,
একটু বলি, হ্যাঁ
শোনেন শোনেন, জিয়াউর রহমান সাহেব
শাহরিয়ার সাহেবের সাথে
আসবো,
উনিশ দফা, উনিশ দফায়, উনিশ দফায় আঠারোটা, একটা উনিশ দফা বলছে কর্মপন্থা এবং অনুষ্ঠিত নীতিসমূহ,
হ্যাঁ, কিন্তু একজন ব্যক্তির একজন ব্যক্তির কাজ কর্মপন্থা, সংবিধান সংস্কারের আটচল্লিশটি প্রস্তাবনা ছিল না।
না সেখানে আঠারোটা ছিল, সেটাও আঠারোটা ছিল।
শাহরিয়ার কবিরের কাছে আমার একটা বিনীত প্রশ্ন, সেটা
ওকে, আমরা শাহেদের কথা শুনতে চাই।
বলেন বলেন বলেন।
হলো আপনারা কেন ভাবছেন যে গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে? যদি তাহলে যদি না জয়যুক্ত হয় তাহলে আমার দুই হাজার ছাত্র জনতার এই অভ্যুত্থান অবৈধ হয়ে যাবে?
না রাজনৈতিক ধরে ভাই কোনো সমস্যা নাই, আপনি কনস্টিটিউশন ফিরে আপনার অবৈধ, আপনি যেটা বললেন, এই যারা এটা বলতেছে, শোনেন শোনেন, আপনার আপনার এটা।
শেখ হাসিনা রেজিম আবার ফিরে আসবে? রাষ্ট্রপতি ডিক্রি জারি করবে যে না, এই ধরনের কোনো কিছু হয় নাই, এখনো বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
আচ্ছা, আমরা একজনের একজনের।